ঢাকা শহরের ডাকাত কালো ছায়া, একটি কল্পিত গল্প। ঢাকা শহরে একসময় খুবই রহস্যজনক একটি ডাকাত দলের আতঙ্ক ছিল। সবাই তাকে চিনত কালো ছায়া নামে। আপনারা যারা এখনও the vlogger man চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তাদেরকে আন্তরিকভাবে অনুরোধ করছি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল আইকনে ক্লিক করুন আর নতুন নতুন ভ্লগ ও মজার ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের অনেক বড় অনুপ্রেরণা। এই ডাকাত দল দিনে অদৃশ্য থাকত আর রাতে শহরের অভিজাত এলাকায় চুপি চুপি হানা দিত। লোকেরা বলতো, ডাকাত দল যেন ছায়ার মতো আসে আর কিছু বুঝে ওঠার আগেই গায়েব হয়ে যায়। একজন সাহসী পুলিশের আগমন। সেই সময় শহরে যোগ দেন একজন তরুণ পুলিশ অফিসার রায়হান খান। সাহসী, তীক্ষ্ণ বুদ্ধিসম্পন্ন আর প্রযুক্তি জ্ঞানসম্পন্ন এই অফিসার প্রতিজ্ঞা করেন যে তিনি এই কালো ছায়া দলকে ধরেই ছাড়বেন। প্রথম ক্লু, একদিন ধানমন্ডির এক বাড়িতে হানা দিয়ে ডাকাতেরা কিছু গুরুত্বপূর্ণ নথি চুরি করে। অফিসার রায়হান সিসিটিভি ফুটেজে দেখতে পান ডাকাতদের একজনের পায়ে হালকা খোঁড়া থাকার মতো হাঁটা। তিনি এই ক্লু কাজে লাগিয়ে খোঁজ শুরু করেন। ট্র্যাপ বসানো। পরের বার ডাকাত দলের সম্ভাব্য টার্গেট ছিল বনানীর একটি বিশাল গহনা দোকান। রায়হান সেখানে একদল সাদা পোশাকে পুলিশ মোতায়েন করেন। রাতের বেলা ডাকাত দল যখন দোকানে ঢুকে পড়ে, ঠিক তখন চারদিক থেকে পুলিশ ঘিরে ফেলে। একটি রুদ্ধশ্বাস ধাওয়ার পর কালো ছায়া দলের নেতাসহ পুরো দলকে গ্রেফতার করা হয়। পুরস্কার ও সম্মান। পুলিশ অফিসার রায়হান শহরের মানুষের ভালোবাসা ও রাষ্ট্রের পক্ষ থেকে সম্মানিত পান। কালো ছায়ার দুঃস্বপ্ন থেকে মুক্ত হয় ঢাকা শহর।